একজন মানুষ তার ভালোবাসার মানুষের তার জীবন সঙ্গীর আসল রূপ যখন বুঝতে পারে তখন খুব বেশি দেরি হয়ে যায়। তখন সেই ব্যক্তিটির আর কিছুই করার থাকে না। তার সন্তান, তার মায়া, তার সংসার এবং কি সামাজিক দায়বদ্ধতা সবকিছুর কারণে আর কিছুই করে উঠতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। একটা কথা কি জানেন বন্ধুগণ, একজন মানুষের জীবনে হার এবং জিত সম্পূর্ণই ডিপেন্ড করে তার জীবন সঙ্গীর উপর এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার উপর। যে মানুষটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে জিতে যায়, সৎ নিষ্ঠাবান একজন মানুষ পায়, দায়িত্বশীল একজন মানুষ পায়, সেই ব্যক্তিটি জীবনে সবচেয়ে জিতে যায়। আবার অনেক ক্ষেত্রে কি হয় জানেন তো, বিয়ের প্রথম প্রথম একদম লুতুপুতু প্রেম থাকে, একদম কাউকে ছাড়া কেউ বাঁচবে না। কিন্তু এমন সময় তার জীবন সঙ্গীর আসল রূপটা তার সামনে আসে যখন তার কিছুই করার থাকে না। তার সন্তানের ভবিষ্যৎ, তার সংসারের মায়া এবং সামাজিক দায়বদ্ধতা তো থাকেই, সব মিলিয়ে আর পিছু হটার কোনো সুযোগ থাকে না। সত্যি এর চেয়ে কষ্ট আর পৃথিবীতে কিছুই হতে পারে না। যাদের সাথে এরকম ঘটেছে একমাত্র তারাই বলতে পারে এটা কতটা কষ্টকর। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আবার দুপুরের রান্নার আয়োজন হয়ে গিয়েছে। আজকে সকালবেলা বাচ্চাকে নিয়ে মাদ্রাসায় যেতে হয়েছে আমারই, সেজন্য সকালে খিচুড়ি আর বেগুন ভাজি আর ডিম ভাজি করে রেখে গিয়েছিলাম। এখন দুপুরের আয়োজন চলছে। তো আমি ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ করে নিয়েছি। অনেকদিন যাবত ডিম দিয়ে আলু দিয়ে খাওয়া হয় না, এর জন্য বলি যে আজকে এটাই করি, বাচ্চারাও পছন্দ করে। আমার না সংসারের কাজের চেয়েও বেশি ভয় লাগে আমার সন্তানদের খাওয়াতে গেলে, কারণ ওদেরকে খাওয়াতে গেলে এত ভয় লাগে, খেতে চায় না। দুইটা বাচ্চা একটাও এত যন্ত্রণা করে খাওয়া নিয়ে, জানি না সবার বাচ্চা এমন নাকি, কিন্তু খুবই কষ্টদায়ক এই জিনিসটা। আসলে কি জানেন, ক্যামেরার ভিতরে যেরকম স্মুদি ভাবে বা এত আরামে যে কাজ করি এটা দেখাই, কিন্তু আসলে আমাদের জীবনটা কিন্তু এত সহজ না। এর মাঝখানে ওই বাচ্চা দুষ্টুমি করছে, ওই বাচ্চা কান্না করছে, অনেক ঝামেলা করে তারপর আমাদের রান্না করতে হয়। এটা একমাত্র তারাই বুঝবে যারা ছোট ছোট বাচ্চার মা আছেন এই কষ্টগুলো। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সন্তানের মা। আমরা আমি মনে করি পৃথিবীতে সেই সবচেয়ে ধনী যার সন্তান আছে। সন্তান না থাকার যে কষ্ট তা একজন যার সন্তান না আছে সেই নারীকে জিজ্ঞাসা করলে বলতে পারবে। এত ঝামেলার পরও আমার কখনোই মনে হয় না যে আমার খুব কষ্ট হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরে রান্না অলরেডি হয়ে গিয়েছে। আমি মাঝখানে ডাল রান্না করে ফেলেছি এবং কি বেগুন ভাজা করে ফেলেছি। এখন আমার রান্নাঘর পরিষ্কার করা, থালি বাসন মাজা সবকিছু শেষ হয়ে গিয়েছে। আমি আয়ন বাবাকে ভাতটা বেড়ে দিয়ে আমি গোসলে চলে যাব। এই হচ্ছে আমার সারাদিনের রুটিন, মানে দুপুর পর্যন্ত রুটিন আর কি। সবার জীবন কেমন কাটে, সবার দিন কেমন কাটে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণে ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক আমার কাছে হীরার চেয়েও দামি। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্তই রইল। আপনারা যারা যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।